প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বিনা টাকা চৌষট্টি জেলা ঘোরার মধ্যে এখন আছি আমি সিলেট। আমার সাথে আছে আমার বড় ভাই টিটু ভাই। টিটু ভাই আজকে আমার স্পন্সর করতেছে। আমি আমাদের এলাকায় কথা বলবো আর সিলেটি ভাষা টিটু ভাই বলবে। সিলেটি ভাষা কিন্তু অনেক সুন্দর। আমি যা বলবো আপনি তা সিলেটি ভাষা বলবেন। আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
না, আমি বলবো যে আপনি কেমন আছেন, আপনি জিগাইবেন। এটা কিভাবে জিগা?
কিলা আছো ভাই, ভালো আছো নি? ভালো নাকি?
তাহলে যে ধরেন আমি জিগাইলাম, তুমি কি খাইছো?
খাইছো নি বা না খাইতাই?
না খাইছো নি বা?
আয় আয়, খাইছো নি বা?
ধরেন আরে আরেকটা প্রশ্ন হলো, এই তুমি এদিকে আসো বা তুমি দাঁড়াও, এটা সিলেটি ভাষা কি বলে?
ও ভাই আও, ও ভাই আও, উবাও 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 মানে ওবাই আও, মানে ওবাই আও মানে এদিকে আসো, ঠিক আছে।
উবাও। এদিকে আসো, দাঁড়াও।
আর উবাও মানে দাঁড়াও, উবাও মানে দাঁড়াও।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, এটা সিলেটি ভাষা কেমনে কও?
এটা সেম সেম, আমি তোমার ভালোবাসি।
এটাই কও, এটা মতো কর না, I V কোনো কিছু নাই।
এটা ইন্টারন্যাশনাল ওয়ার্ড
যাক, সিলেটি ভাষা কিন্তু অনেক।
কয়, ঠিক আছে। মানে আমি তোমার বালা খাই, I love you বাদে মানে আমি তোমার বালা খাই, মানে
হুম, না না না, আমি তোমারে বালা পাই। যাদের গার্লফ্রেন্ডে বলতে চান যা আমি তোমারে ভালোবাসি, এটা না কয়ে বলবেন কি আমি তোমারে বালা পাই, এটা হলো সিলেটি ভাষা।
বালা।
যাই হোক, সিলেটে সিলেট শহর কিন্তু অনেক সুন্দর পরিষ্কার। হ্যাঁ, আপনি আপনার মন মতো করে সিলেটি দু একটা ভাষা কোন, যে সিলেট আপনার কিরকম ভাল লাগে বা সিলেটি ভাষা কোন।
সিলেট তো হইল গিয়া আমি ছোটবেলা থেকে ক্লাস ফাইভ থেকে আমি সিলেট, তো সিলেট আমার রক্ত মিশে গেছে এখন, বুঝছো নি? তো সিলেট আমার খুব ভালো লাগে, মানে সিলেটের মানুষ আমার খুব ভালো লাগে। সিলেট আমার কাছে মানে সেই মানে কোনো ইয়া নাই। আর সিলেটি মাত তো হইল গিয়া সুন্দর মাত, আমার কাছে সিলেটি মাত তখন আমি আমার বাড়ির মানুষের লাগে মাতলেও দেখা যায় অনেক সময় আমার সিলেটি মাতাই হয়, বুঝছো নি? তো ওটাও ওলাও সিলেটি সিলেটি মাত ভালো লাগে আমার কাছে, আর সিলেটও আমার কাছে ভালো লাগে।
আসবো তাদের উদ্দেশ্যে কি তা কইবেন কোন?
আহ সিলেট যারা ঘুরতে আইবা নিঃসন্দেহে আইতে পারেন, সিলেট কোনো ঝামেলা নাই। আর সিলেটে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সাদা পাথর, জাফলং, মানে মাজার আছে, এটা তো খুব সুন্দর সুন্দর জায়গা। সিলেট আহ, আধ্যাত্মিক একটা শহর, আধ্যাত্মিক একটা শহর। মানে সিলেট আহ, আমি মনে করি সবচেয়ে সুন্দর ঘোরার লাগে, সবচেয়ে বেস্ট একটা প্লেস বা বালা বালা জায়গা আছে সিলেট ঘুরতে পারবা।
আমি যেন বিনা টাকা চৌষট্টি জেলা ঘুরতেছি, এটারে কতটুকু আপনি অ্যাপ্রিসিয়েট করেন, মানে কতটুকু সাপোর্ট করেন?
এটা তো আমি অবশ্যই তোমার সাপোর্ট করি, এটা বালা।
সিলেটি ভাষা কথা বলে।
ও আচ্ছা, আমি তো এটা অবশ্যই তোমার সাপোর্ট করি। সিলেট তো ঘুরতা, এটা ঘুরতা, সিলেট ঘুরার মানে সব জায়গায় ঘুরার মাইন্ড চেঞ্জ হয়ে যায়, মানে দুনিয়া ঘুরলে বা বিদেশ দেশ বিদেশ ঘুরলে মাইন্ড চেঞ্জ হয়ে যায়। আমি তোমার সবসময় সাপোর্ট করি, ঘুরো, এটা ঘুরাত বালা, ঘুরাত বালা। আমি নিজেও অনেক সময় ঘুরি, আমার কাছে ভালো লাগে।
দেশে বাইরে অনেক জায়গায় গেছি, আর এখন ঘোরার উদ্দেশ্য হলো আমাদের দেশে হলো মানবতার দেশ, এটা প্রমাণ করার জন্য। অনেকে আমাকে কমেন্ট করতেছে এটা বলে শেষরামি, আমার আত্মসম্মানে লাগে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা সব ধরনের কমেন্ট মানুষে করতে পারে, স্বাভাবিক। এটা মানুষের, আমরা দেশের আমরা দেশের মানুষের নেগেটিভিটিও আছে, আবার পজিটিভিটিও আছে, সব ধরনের কমেন্ট করতে পারে। আর আমি মনে করি পজিটিভিটি সবচেয়ে বেশি বাংলাদেশের মানুষের, আমরা দেশের মানুষের। এটা দু একজন হয়তো তোমার সমালোচনা করতে পারে, এটা করতে পারো, এটা করুক, সমস্যা নাই, এটা চেষ্টামি কিছু না, এটা একটা মজা, আনন্দ, এটা এটা একটা ভালোবাসা। মানে কোন জেলার মানুষ কতটুকু আন্তরিক এটা একটা বোঝা যাইব, তুমি বুঝতে পারবা। এটা লাগে আমি কইমু তুমি ঘুরো, এলা মানুষের এগুলা চেষ্টামি মাত, এটা মাত নেগেটিভিটি মাত মানুষের মাথাত নিও না।
অসংখ্য ধন্যবাদ আজকে টিটু ভাই আমাকে সময় দেওয়ার জন্য।